নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। জামুরিয়ার দরবার ডাঙ্গায় অবৈধ বালি উত্তোলন বন্ধ করতে গিয়ে মামলার মুখে পড়েন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি এবং বিজেপি কর্মী গোপীনাথ পাত্র এবং জামুরিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে পাঁচটি ধারার মামলা রুজু করে এবং সোমবার সকালে আদালতে আত্মসমর্পণ করলে বিচারক দুই দুই বিজেপি নেতা কর্মীকে জামিন মঞ্জুর করেন।
জামুরিয়ার দরবারডাঙ্গায় অবৈধ বালি উত্তোলন রোধ করতে গিয়ে মামলার মুখে পড়েন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি ও বিজেপি কর্মী গোপীনাথ পাত্র। জল প্রকল্প রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা এক ঠিকা সংস্থার অস্থায়ী কর্মীর অভিযোগের ভিত্তিতে জামুরিয়া থানার পুলিশ তাদের বিরুদ্ধে পাঁচটি ধারায় মামলা রুজু করে, যার ফলে শেষ পর্যন্ত সোমবার আসানসোল সি জে এম আদালতে আত্মসমর্পণ করলেন দুই বিজেপি নেতা কর্মী। একুশে ফেব্রুয়ারি জামুরিয়ার দরবারডাঙ্গায় বালিঘাট পরিদর্শনে যান জিতেন্দ্র তিওয়ারি ও দলের অন্যান্য কর্মীরা। তার অভিযোগ, ওই এলাকায় অবৈধভাবে বালি উত্তোলন চলছে, যা দীর্ঘমেয়াদী জল সংকটের কারণ হতে পারে। সে সময় স্থানীয় কিছু মানুষের বিক্ষোভের মুখে পড়েন তিনি। এরপরই এক অস্থায়ী কর্মী থানায় অভিযোগ দায়ের করেন, যার ভিত্তিতে পুলিশের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়। সোমবার আদালতে আত্মসমর্পণ করলে বিচারক এক হাজার টাকার ব্যক্তিগত বন্ডে দুই বিজেপি নেতা কর্মীর জামিন মঞ্জুর করেন।
দাদা, আজকে কোর্টে জামিন নিতে আসতে হলো কেন? কি হয়েছিল?
আপনারা জানেন যে দিন পনেরো আগে জামুরিয়া দরবারডাঙ্গা যে ওয়াটার প্রজেক্ট আছে, সে ওয়াটার প্রজেক্টের পাশ থেকে এমনভাবে বালু উত্তোলন হচ্ছিল কিছু মাফিয়াদের দ্বারা, যার ফলে ওই ওয়াটার প্রজেক্ট ড্যামেজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। এই খবর পাওয়ার পর আমরা সেখানে যাই। যেহেতু আমি মেয়র ছিলাম, আমরা নিজের উদ্যোগে সেটা করেছিলাম, অগমেন্টেশন করেছিলাম, প্রায় আঠাশ কোটি টাকা খরচ করা হয়েছিল। তো হঠাৎ দেখি কিছু বালি মাফিয়ারা এসে হামলা করে। পরবর্তী ক্ষেত্রে পুলিশ আসে, পুলিশ আমাদেরকে সেভ করে নিয়ে আসে। তারপর খবর পেলাম যে হ্যাঁ, উল্টো আমাদের উপর নাকি একটা মামলা করে দেওয়া হয়েছে, ক্রিমিনাল কেস করা হয়েছে, আমরা নাকি তাদের মোবাইল ছিনতাই করেছে, এসব নিয়ে একটা ফলস মামলা করেছে। তো সেই মামলাতেই আজকে সিজিএম কোর্টে আজকে আমরা সকালে সারেন্ডার করেছিলাম, এখন হিয়ারিং হলো, এখন জামিন দিয়েছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট।
এক হাজার ব্যক্তিগত বন্ধ।
হ্যাঁ, জামিনে যাচ্ছে।
মামলা কারা করেছিল?
মামলা আমি যেটা খবর পেলাম যে ওইখানকার যে ওয়াটার প্রজেক্ট আছে তারই কোনো কর্মচারীকে দিয়ে করানো হয়েছে।
ভুল ভুল তথ্য, আসানসোল কর্পোরেশন থেকে করানো হয়নি বা করেওনি। আর ওরা যিনি বলছেন উনি দরবারডাঙ্গা মানে আমাদের যে আইজি আছে সেখানেও ঝামেলাটা করেননি, ঝামেলাটা করেছেন অন্য জায়গায়। যে কারণে ঝামেলা করেছেন, লোকাল মানুষ সেখানে বিক্ষোভ দেখিয়েছে এবং লোকাল মানুষ কেসটা করেছে। এখানে কর্পোরেশনের বা দরবারডাঙ্গার যে আইজি আছে সেখান থেকে কোনো কেস।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
যাত্রীবাহী মিনিবাসের সাথে ট্রেলারের ধাক্কা, ভেঙে পড়ে কাচ, তুবড়ে যায় সামনের অংশ, আহত হয় চারজন। সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের কোকওভেন থানার ডিপিএল এর প্রশাসনিক ভবন মোড়ে। ঘটনাস্থলে পৌঁছায় মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ এবং কোকওভেন থানার পুলিশ। যাত্রীবাহী মিনিবাসের সাথে ট্রেলারের ধাক্কা, ভেঙে পড়ে কাচ, তুবড়ে যায় সামনের অংশ, ঘটনায় আহত হয় চারজন। সোমবার সকালে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের কোকওভেন থানার ডিপিএল এর প্রশাসনিক ভবন মোড়ে। ঘটনাস্থলে পৌঁছায় মুচিপাড়া ট্রাফিক গার্ডের পুলিশ ও কোকো
পাঁচজন
ইনজোর এখন আমি আমি ঠিক খবরটা বলতে পারছি না ইনজোর হয়েছে কিনা। ড্রাইভারে লেগেছে, ড্রাইভারকে ড্রাইভার হসপিটালে গেছে এটুকু জানি, আর দু একজন প্যাসেঞ্জার হতো হসপিটালে গেছে।
পাঁচজন বলছে প্যাসেঞ্জার ইনজোর হয়েছে।
আচ্ছা, সেটা আমি আমি ঠিক অরিজিনাল জানি, আমি তো স্পটে ছিলাম না, যেহেতু আমি স্পটে ছিলাম না সেহেতু আমি ঠিক অরিজিনালটা বলতে পারবো না।
অনায়াসে চলছে অবৈধ বালিচোরদের কারবার। শহর শিল্পাঞ্চল আসানসোলে বারবার হয়েছে অভিযান, গ্রেপ্তার, জেল, বাড়ছে প্রশাসনিক নিরাপত্তা, তা সত্ত্বেও অনায়াসে চলছে অবৈধ বালিচোরদের কারবার।
বারবার হয়েছে অভিযান, গ্রেপ্তার হয়েছে বহু, হয়েছে জরিমানা ও জেল, বেড়েছে প্রশাসনিক নিরাপত্তা। তা সত্ত্বেও ফাঁক ফোকর দিয়ে আজও অনায়াসে চলছে অবৈধ বালি চোরেদের কারবার। শহর শিল্পাঞ্চল আসানসোল জুড়ে বারবার বালি চুরির ঘটনার খবরের শিরোনামে উঠে এসেছে জেলার এই মহকুমা। কিন্তু সবকিছুকে উপেক্ষা করে কোটি কোটি টাকা রাজস্ব ফাঁকি দিয়ে অবৈধ বালির কারবার রমরমিয়ে চলছে আসানসোলের বিভিন্ন নদীর বালি ঘাটে। দামোদর ও অজয় নদীর বিভিন্ন ঘাটে, কুলটি ডিসেরগড় ঘাট, বার্নপুর পূর্ণদী ঘাট, তিরাট, জামুরিয়া সহ বিভিন্ন জায়গাতে অবৈধ বালি কারবারিরা সক্রিয় রয়েছে বহাল তবিয়তে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও আসানসোলের বিভিন্ন নদীর ঘাটগুলিতে চলছে অবৈধ বালির কারবার। প্রতিদিন ছোট ছোট গাড়িতে নদী গর্ভে অবৈজ্ঞানিক পদ্ধতিতে বালি তোলার ফলে নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে। বর্ষা এলেই প্লাবিত হচ্ছে দামোদরের দুকুল। এমতো অবস্থায় চিন্তার ভাঁজ সাধারণের।
नौ नंबर में। कैसे, कैसे, कहाँ लेके जाओगे? कहाँ नहीं, कहाँ लेके जाओ खाली बोलो ना। अरे ऐसे बोलो ना, कहाँ लेके जाओ? आ, किसका चल रहा है?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
পুরুলিয়ায় বোঝায় খড় বোঝাই গাড়িতে আগুন। পুরুলিয়ার এক নম্বর ব্লকের চাকদা গ্রামের নামোপাড়ায় খড় কেনার পর একটি পিকআপ ভ্যান নিয়ে প্লাজা প্লাজা গ্রামে আসার পর গাড়ি বোঝাই করা খড়ে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। চালক কোনো প্রকারে গাড়িটি গ্রামের বাইরে নিয়ে আসে, ততক্ষণে গাড়িটিও আগুন ধরে যায়। খবর পাওয়ার পর ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন নিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পুরুলিয়ায় খড় বোঝাই গাড়িতে আগুন। পুরুলিয়ার এক নম্বর ব্লকের চাকদা গ্রামের নামোপাড়ায় খড় কেনার পর একটি পিকআপ ভ্যানে নিয়ে যায় পালাঞ্জা গ্রামের আসার পথে গাড়িটি বোঝাই করা খড়ে আগুন ধরে যায়। দাউ দাউ করে জ্বলতে থাকে খড়। চালক নিয়ে আসে, ততক্ষণে গাড়িতেও আগুন ধরে যায়। খবর পাওয়ার পর ফায়ার ব্রিগেডের একটি ইঞ্জিন গিয়ে আগুন নেভায়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি মধুসূদন দেওগড়িয়া পুরুলিয়া থেকে। মধু, আগুন কি করে লাগলো এই আগুন?
দেখো প্রিয়াঙ্কা, বলে রাখি যে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে গ্রামের মধ্যে যে বিদ্যুৎবাহী তার রয়েছে সেই তারের সংস্পর্শে এসে আগুন ধরেছে ওই খড় বোঝাই লরিটিতে, এমনটাই প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। তবে আবারও বলে রাখি যে আজ সোমবার বেলা দেড়টা এক নম্বর ব্লকের টামনা থানার অন্তর্গত চাকদা গ্রামে এক ব্যবসায়ী গিয়েছিল এবং সেখান থেকে সে খড় ক্রয় করে একটি পিক আপ ভ্যানে সে খড় লোড করে এবং সেখান থেকে পুরুলিয়ার পালঞ্জা গ্রামে তা নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু গ্রাম থেকে যখন গাড়িটি বার হয় সেই সময় কিন্তু গাড়িতে আগুন দেখতে পায় এবং উপস্থিত মানুষজনরা চিৎকার চেঁচামেচি শুরু করে যে গাড়িতে আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে। তারপরে কিন্তু চালক কিন্তু সতর্কতা সতর্কভাবেই সে দ্রুত গাড়িটিকে নিয়ে আসে গ্রামের বাইরে এবং একটি মাঠে যতক্ষণ গাড়িটিকে পৌঁছে ততক্ষণ কিন্তু গাড়িটি দাও দাও করে জ্বলতে থাকে।
ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল এবং সেখান থেকে ফায়ার ব্রিগেডের একটা ইঞ্জিন বেশ কয়েকজন কর্মী সেখানে যায় এবং তারা সেখানে পৌঁছানোর আগে কিন্তু গাড়িটি ভস্মীভূত হয়ে যায় আগুনে, খড় কিন্তু প্রচুর নষ্ট হয়ে যায়। তবে ফায়ার ব্রিগেডের কর্মীরা গিয়ে সম্পূর্ণ আগুন নিভিয়ে ফেলে সেখানে। তবে বলে রাখি যে প্রাথমিকভাবে যারা অনুমান করছে সেখানে যে গ্রামে বিদ্যুৎবাহী যে তার রয়েছে, যে তারে কোনো ইনস্টলড নেই, সেই তারের সংস্পর্শে কিন্তু গাড়িটিতে আগুন ধরেছে বলে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে গাড়িটি একেবারে ভস্মীভূত হয়ে গেছে। ওই ব্যক্তিও যদি, গাড়ির চালক যদিও হতাহত হয়নি, তবে তার তৎপরতাতে কিন্তু গ্রামের মধ্যে কিন্তু গাড়িটিতে অগ্নিসংযোগ হয়নি, না হলে গ্রামের মধ্যে হয়তো পাশাপাশি বাড়িতে আগুন ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা ছিল বলে অনুমান করা হচ্ছে, কিন্তু তার কারণে গাড়ি থেকে গ্রাম থেকে বের করা হয়েছিল। প্রিয়াঙ্কা,
মধুসূদন, ঘটনায় ক্ষয়ক্ষতি বা আহতের কি খবর পাচ্ছ?
দেখো প্রিয়াঙ্কা, ক্ষয়ক্ষতি বলতে আমরা যা ছবিতে দেখাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে ওই পিকআপ ভ্যান গাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এবং গাড়িতে থাকা যে সমস্ত খড় ছিল, গবাদি পশুর খাবার, সে খড় কিন্তু পুরো নষ্ট হয়ে যায়। তবে হতাহত কেউ হয়নি। চালক কিন্তু তার বুদ্ধিমত্তার পরীক্ষা দিয়েছে যে গ্রামের মধ্যে গাড়িটিকে ছেড়ে সে পালিয়ে যায়নি, গাড়িটিকে কিন্তু ওই অবস্থাতেও নিয়ে এসে গ্রামের বাইরে। কারণ দেখো, প্রথমে বলে রাখি যে গাড়িটি দ্রুত গতিতে চালাতে গেলে আগুন কিন্তু ছড়ানোর সম্ভাবনা ছিল, তবুও দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছিল খড়ের আগুন। যে ঘটলে কিন্তু গ্রামের পাশাপাশি বাড়িতে আগুন লাগার সম্ভাবনা থাকতোই। তাই চালক কিন্তু ধীর গতিতে কিন্তু গাড়িটিকে গ্রামের বাইরে নিয়ে আসে এবং সেখানে গাড়িটিকে দাঁড় করিয়ে দেয়। ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়, কিন্তু ততক্ষণে গাড়িটি পুড়ে ভস্মীভূত হয়ে যায়। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ মধুসূদন। শিল্পাঞ্চলের খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।